Hello friends, welcome back to my channel Sandy Aquatics. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফ্রেন্ডস, একটা ইম্পর্টেন্ট টপিকের ব্যাপারে আজকে একটু ডিসকাস করব। ইম্পর্টেন্ট টপিক মানে যে জিনিসটা প্রচণ্ড জ্বালাতন করে আমাদের, জ্বালাতন করে ইন the sense আমাদের অ্যাকুয়ারিয়ামে মাছের লাইফ এবং মাছের লংজিভিটি, মাছের সুস্থতা যেটাকে বলে, সেটা এই জিনিসটার উপরে নির্ভর করে। এই জিনিসটা যত কম হয় তত আমাদের মনে হয় বেটার হয়। সেটা হচ্ছে জলের মধ্যে অ্যামোনিয়া, অ্যামোনিয়ার পরেই সেটা নাইট্রেট হয়ে যায় এবং বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া সেটা করে, এবং এই নাইট্রেট প্রচণ্ড রকম হার্মফুল একটা মাছের জন্য। তো আজকের টপিক, এই নাইট্রেট কি করে আমরা কম করব, কি করে আমরা রিডিউস করব, কি করে আমরা কন্ট্রোল করব। এটা না কন্ট্রোল ঠিক আমাদের হাতে নেই, বাট একটা জিনিস আমি বলতে পারি, সেটা হচ্ছে যে ন্যাচারাল উপায় এটা কন্ট্রোল করা যায়। ন্যাচারাল উপায়ে এটা কন্ট্রোল করা যায়। আমি গত দুদিন ধরে সারা দিন রিসার্চ করেছি এই নিয়ে। রিসার্চ করে আমি আপনাদের সাতটা এমন অ্যাকুয়ারিয়াম প্ল্যান্টের কথা বলবো আজকে, যে প্ল্যান্টগুলো আপনার অ্যাকুয়ারিয়ামের জল থেকে, আপনার অ্যাকুয়ারিয়ামের ফিশ ট্যাঙ্ক থেকে ভীষণ বেশি পরিমাণে নাইট্রেট কনজিউম করে, কারণ ওই প্ল্যান্টগুলোর কিন্তু খাবার নাইট্রেট। সো ফ্রেন্ডস, দেখতে থাকুন আজকে ভীষণ ইন্টারেস্টিং টপিক এবং আপনাদের জন্য ভীষণ ইউজফুল টপিক। আবার বলছি, যে জিনিসটা সব থেকে বেশি আমাদের জ্বালাতন করে অ্যামোনিয়া, এবং অ্যামোনিয়া ভেঙে নাইট্রেট, সেই নাইট্রেট কনজিউম করে সব থেকে বেশি পরিমাণে এমন সাতটা aquarium plants আপনাদের আজকে আমি বলবো। দেখতে থাকুন ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, প্রথমেই যে গাছটার কথা বলবো, গাছটা ভীষণ কমন। এই গাছটা হচ্ছে আর কিছুই না, Amazon Sword. Amazon Sword একটু লম্বা ধরনের পাতা হয়। আপনাদের আমি ছবি দেখিয়ে দিচ্ছি ডিটেলসে, দু রকম তিন রকম অ্যাঙ্গেলে ছবি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। Amazon Sword ব্যাকগ্রাউন্ড প্ল্যান্ট হিসেবে ভীষণ ভালো। অ্যামাজন সোর্ডে সেরকম লাইট প্রয়োজন নেই, এবং লাইট প্রয়োজন নেই বলে যে আপনাকে খুব বেশি লাইট সোর্স দিতে হবে অ্যাকুয়ারিয়ামের জল গরম করে এই সামার সিজনে, সেটারও প্রয়োজন নেই। অ্যামাজন সোর্ড বালিতেও হবে, অ্যাকোয়া সয়েলেও হবে এবং গ্র্যাভেলেও হয়ে যাবে। সো আপনারা অ্যামাজন সোর্ড ব্যবহার করতে পারেন। অ্যামাজন সোর্ডের পাতাগুলো একটু লম্বা, একটু বড় হলে খুব ভালো হয়, কারণ যত বড় পাতা হবে তত বড় তত বেশি কিন্তু এরা নাইট্রেট কনজিউম করবে। সো ফ্রেন্ডস, প্রথম গাছ গেল, সেটা হচ্ছে অ্যামাজন সোর্ড। পরের গাছটা সম্পর্কে বলছি, দেখতে থাকুন ফ্রেন্ডস। আমাদের পরের গাছ, পরের গাছটা একটু আনকমন গাছ, তবে এই সামার সিজনে গাছটা পাওয়া যায়, সেটা হচ্ছে Anacharis Elodea. আপনারা দেখুন এই গাছটা কিরকম দেখতে হয়। এই গাছটা আমাদের এখানে পাওয়া যায় এবং আপনি যদি একটু একটু খোঁজ করেন, একটু রিসার্চ করেন এবং যদি রেগুলারলি আপনি কোনো পেট মার্কেটে বা পেট শপে যাতায়াত করেন, তাদের বললে, যদি অ্যাভেলেবেল না থাকে তাদের বললে তারা এনে দেবে। আপনারা খুব ভালো করে দেখে রাখুন, আমি ছবি দেখাচ্ছি এই গাছটার। এই গাছটারও প্রচন্ড রকম লো লাইটে এই গাছটা হয়ে যায়। আপনাদের অ্যাকুয়ারিয়ামের জল কিন্তু গরম হবে না যদি লো লাইট আপনারা রাখেন বা লাইট যদি একটু কমিয়ে রাখেন, যদি আপনার লাইটে কমানো বাড়ানো সিস্টেম থাকে। হাউএভার না হলে আমার ওই আইডিয়া ডিআইওয়াই আইডিয়া আপনাকে করতে হবে, ফ্যানের রেগুলেটর দিয়ে লাইট কমানো বাড়ানোর ব্যবস্থা করতে হবে। সো ফ্রেন্ডস, এই এই প্ল্যান্টটাও কিন্তু বালিতে হবে, গ্র্যাভেলে হবে, বাট সব থেকে ভালো হবে অ্যাকোয়া সয়েলে। ফ্রেন্ডস, আমার মতে অ্যাকোয়া সয়েল যেহেতু খুব দামি, আমি যদি চার কিলো বালি দিই একটা ওয়ান ফিট ট্যাঙ্কে, চার কিলো বালির মধ্যে, চার কিলো এক স্যান্ডের মধ্যে আমরা কিন্তু এক কিলো আমরা ইউজ করতেই পারি অ্যাকোয়া সয়েল। মিশিয়ে দিলে পরে সেটা কিন্তু গাছের গ্রোথেরও খুব ভালো কাজ করবে। সো এই আইডিয়াটা আপনারা নিতে পারেন। এবার আমি বলবো থার্ড যে প্ল্যান্টটা, সে প্ল্যান্টটা দেখতে থাকুন। ফ্রেন্ডস, থার্ড যে প্ল্যান্টটার কথা বলবো সেটা ভীষণ কমন একটা, সেটা হচ্ছে ডাকউইড। ছোট ছোট কচুরি পানার মতো, মানে পানা টাইপের, যেগুলো আমাদের পুকুরে নর্মালি হয়, হয়ে যায়। আমাদের এখানে বারাসাত, আমি বারাসাতে থাকি, বারাসাতে শেঠ পুকুর বলে একটি জায়গা আছে। এই শেঠ পুকুরে একটি পার্টিকুলার পুকুর আছে যেখানে সমস্ত ঠাকুর বিসর্জন হয় পুজোর সময় বা পুজোর পরে ঠাকুর বিসর্জন হয়। ওই পুকুরটাতে খুব ফ্রেশ ডাকউইড পাওয়া যায়। আমি আপনাদের দেখাচ্ছি ছবি, ডাকউইডে দেখিয়ে দিচ্ছি। এবং এই পুকুরটাতে আমি ওই পুকুরটা থেকে এনে আমি ডাকউইড বড় ট্যাঙ্কে রেখেছিলাম একবার, কিন্তু তখন আমার লাইট সোর্সটা ভালো ছিল না, that's why ডাকউইডগুলো হলুদ হয়ে যাচ্ছিল, that's why আমি রিমুভ করে দিই। সয়েলের কোনো ব্যাপার নেই, এটা ফ্লোটিং প্ল্যান্ট। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে ডাকউইড যদি খুব ভালো লাইট পায় প্রচন্ড রকম ভাবে কিন্তু বেড়ে যাবে আপনার অ্যাকুয়ারিয়ামে, সুতরাং অ্যাকুয়ারিয়ামের উপরটা পুরো ঢেকে যেতে পারে। সুতরাং একটু কন্ট্রোলে রাখবেন, যেই দেখবেন বাড়ছে একটু কমিয়ে দেবেন, যেই দেখবেন আবার বাড়ছে একটু কমিয়ে দেবেন। এই ডাকউইড কিন্তু ভীষণ ভালো নাইট্রেট রিমুভ করতে পারে। নাইট্রেট রিমুভ ঠিক করে না, ওরা কনজিউম করে নেয় নাইট্রেট, ওটাই ওদের খাবার, ঠিক আছে। এরপরে যে গাছটার কথা বলবো, যে প্ল্যান্টটার কথা বলবো, দেখতে থাকুন ফ্রেন্ডস। ফ্রেন্ডস, এবার যে গাছটার কথা বলবো যেটা প্রচন্ড পরিমাণে আপনাকে হেল্প করবে আপনার ট্যাঙ্ক টাকে, ট্যাঙ্কের জলকে পরিষ্কার রাখতে, সেটা হচ্ছে ক্রিপ্টোকর্ন। ফ্রেন্ডস, ক্রিপ্টোকর্ন কিন্তু অনেক রকমের হয়। ক্রিপ্টোকর্ন দু তিন রকমের হয় বেসিক্যালি। যেটা গ্রিন নর্মাল যে ক্রিপ্টোকর্নটা, সেটা কিন্তু বালিতে হবে, বালির সঙ্গে অ্যাকোয়া সয়েল মিশিয়ে দিলে খুব ভালো হয়, সেটার আরো গ্রোথ বাড়বে। এবং ক্রিপ্টোকর্নও কিন্তু লো লাইটে হয়। ফ্রেন্ডস, আমি যে সাতটা প্ল্যান্ট আপনাদের বেছে রেখেছি আপনাদের জন্য, সেটা কিন্তু আমি একটা কারণেই এভাবে বেছে রেখেছি যে আমাদের সামার সিজন আসছে, গাছকে খাবার দিতে গিয়ে, গাছকে লাইটের খাবার দিতে গিয়ে আমরা যদি অ্যাকোয়ারিয়ামের জল গরম করে ফেলি তখন কিন্তু মাছের সমস্যা হবে। সো আমাদের গাছ মাছ দুটোকে ব্যালেন্স করে চলতে হবে। সো আমি এই সাতটা প্ল্যান্ট আপনাদের জন্য সিলেক্ট করেছি, যে প্ল্যান্টগুলো খুব লো লাইটে বা লো মানে খুব কম আলোতে যেগুলো হয়। ফ্রেন্ডস, এবার যে প্ল্যান্টটার কথা বলবো ভীষণ কমন প্ল্যান্ট, আমার কাছেই রয়েছে। এই এই প্ল্যান্টটার দুটো কাজ আছে যেটা অসাধারণ। একটা হচ্ছে জলের মধ্যে প্রচন্ড পরিমাণে অক্সিজেন জেনারেট করে, অক্সিজেন প্রোভাইড করে, এবং সেকেন্ড এই প্ল্যান্টটা যেটা সব থেকে ভালো করে সেটা হচ্ছে এই প্ল্যান্টটা প্রচুর পরিমাণে জল থেকে নাইট্রেট দূর করে দেয়। নাইট্রেট ওর খাবার, নাইট্রেট কনজিউম করে নেয় এবং আপনার অ্যাকুয়ারিয়ামের জলটা ফ্রেশ থাকবে। এটা হচ্ছে হর্নওয়ার্ট। আপনারা দেখে নিন, আমি ছবি দেখাচ্ছি, ভীষণ কমন গাছ। আপনি গালিব স্ট্রিট যে কোনো সানডে গিয়ে হর্নওয়ার্ট খোঁজ করলেই পাবেন। ফ্রেন্ডস, এবার যে গাছটার কথা বলবো সেটা একটা সিম্পল ফ্লোটিং প্ল্যান্ট, সেটা হচ্ছে ওয়াটার লেটুস। ওয়াটার লেটুস কিরকম দেখতে হয় দেখে নিন, একটা গোলাপ ফুলের মতো গ্রিন রঙের, ভীষণ সুন্দর দেখতে হয় এরা। বড় ট্যাঙ্ক বা পন্ডে এদেরকে খুব সুন্দর লাগে। আপনি কই পন্ড যদি কোথাও দেখেন দেখবেন মাস্ট ওখানে ওয়াটার লেটুস আছে। এই ওয়াটার লেটুস কিন্তু প্রচুর পরিমাণে জলে অক্সিজেন প্রোভাইড করে এবং ওয়াটার লেটুসের ওয়াটার লেটুসের রুট যেগুলো হয়, যেগুলো ঝুলে থাকে, যেহেতু এটা ফ্লোটিং প্ল্যান্ট, রুটগুলো ঝুলে থাকবে, এই রুটগুলো প্রচুর পরিমাণে নাইট্রেট নিয়ে নেয় জল থেকে এবং আপনার অ্যাকুয়ারিয়ামের যে ওয়াটারটা, সেই ওয়াটারটাকে কিন্তু প্রচুর পরিষ্কার রাখতে সাহায্য করে। ফ্রেন্ডস, আজকে আমাদের সেভেন্থ এবং লাস্ট প্ল্যান্ট, সেটা খুব কমন একটা প্ল্যান্ট, সেটা হচ্ছে হাইড্রোফিলা ডিফর্মিস। আপনি আপনারা সবাই জানেন যে হাইড্রোফিলা প্রচুর পরিমাণে আমাদের এখানে কলকাতায় প্রচুর পাওয়া যায় এবং যদি একটু খোঁজ করেন এবং গাছটা যদি চেনেন, আপনি আপনার বাড়ির আশেপাশে কোনো ডোবা টোবা থেকেও হাইড্রোফিলা জোগাড় করতে পারেন। যদিও যেটা আমরা গালিব স্ট্রিট গিয়ে কিনবো সেটা এক্স্যাক্টলি হাইড্রোফিলা হবে, হয়তো আপনি হাইড্রোফিলার বদলে অন্য কিছু নিয়ে আসলেন যেটা আপনার অ্যাকোয়ারিয়ামের জন্য টক্সিক। তাই হাইড্রোফিলা গাছটা কিন্তু চেনা একটু শক্ত, কারণ এই গাছটার পাতাটা খানিকটা আমাদের ফুল গাঁদা গাছের মতো কাটা কাটা। একটু ধরুন, একটু দেখুন, আমি ছবিগুলো দেখিয়ে দিচ্ছি। এই হাইড্রোফিলা কিন্তু প্রচুর পরিমাণে আপনার জল থেকে নাইট্রেট নিয়ে নেবে এবং আপনার অ্যাকোয়ারিয়ামকে ফ্রেশ রাখতে সাহায্য করবে। সো ফ্রেন্ডস, আপনারা জানলেন যে নতুন যদি আপনি অ্যাকোয়ারিয়াম করেন এই এই প্ল্যান্টগুলো ইউজ করতে পারেন। এই প্ল্যান্টের মধ্যে একমাত্র ক্রিপ্টোকর্নে একটুখানি অ্যাকোয়া সয়েল লাগে, আর হাইড্রোফিলাতেও একটু অ্যাকোয়া সয়েল দিলে ভালো হয়, বাদ বাকি কিন্তু সবগুলোই মোটামুটি আপনার বালিতে হয়ে যাবে এবং আপনার অ্যাকোয়ারিয়ামের নাইট্রেট লেভেলটাকে মেনটেন করতে খুব সাহায্য করবে। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। খুব ছোট্ট একটা ভিডিও বানালাম। আমি চেষ্টা করি সবসময় আপনাদের খুব সিম্পল ভাবে বুঝিয়ে বলার, যাতে আপনাদের যে আপনারা যে একদম জানেন না সেখান থেকে আপনার জানার লেভেলটা যাতে at least fifty to sixty percent হয়ে যায়। আমিও হয়তো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকোয়ারিয়াম সম্পর্কে জানি না, যেমন আমি স্বীকার করছি আমি সল্ট ওয়াটার ট্যাঙ্ক সম্বন্ধে কিছু জানি না, আমি পড়াশোনা করছি অলরেডি এবং আমার প্ল্যান আছে ভবিষ্যতে আগামী এক দেড় বছরের মধ্যে একটা ভালো সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়াম আমি বানাবো।
এখন ভগবানের ইচ্ছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে আমি বানাতে পারবো। ফ্রেন্ডস, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং আপনাদের যাতে সুস্থতা কামনা করি। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত থাক, আর আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলি, নমস্কার।